আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কোরআন মাজিদের সূরা সমূহের মধ্য হতে একটি বিশেষ সূরার নাম হলো সূরাতুল হাশর। এই সূরাটার কি ফজিলত রয়েছে, এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বিষয়টা নিয়ে আলোচনা করলেন, সূরাটা কখন নাজিল হয়, এর নামকরণ সম্পর্কে, এই সব বিষয়ে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করব। এই জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। আমি আশাবাদী ইনশাআল্লাহ এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পারবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। এই সূরাটির নাম সূরা হাশর কেন রাখা হলো? কোরআন মাজিদের একটা মূলনীতি হলো, যখন কোনো সূরার নামকরণ করা হয় ঠিক ওই সূরার ভিতরে সেই শব্দটা খুঁজে পাওয়া যায়। অনুরূপভাবে এই সূরার দ্বিতীয় নম্বর আয়াতে হাশর শব্দটি উল্লেখ আছে। এই শব্দ থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল হাশর। এই সূরার বিশেষত্ব কি আছে এ বিষয়ে তফসিরে জালালাইনের মধ্যে মুফাসসিরগণ উল্লেখ করেছেন, এই সূরার শেষ অংশের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি আয়াত দিয়েছেন, লাউলা আনজাল্লাহু হাজা। এই যে আয়াতটি শেষ পর্যন্ত যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে আর তার শরীরের ভিতরে যদি কোনো জায়গায় ব্যথা থাকে, তো সেই ব্যথা স্থানে যদি ফুৎকার দেওয়া হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় সেই ব্যথাটি দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর আরেকটি বিশেষ গুণ হলো, মুফাসসিরগণ উল্লেখ করেছেন, কোনো ব্যক্তি যদি এই সূরার শেষে তিনটি আয়াত কোনো মৃত ব্যক্তির মাথার ধারে বসে বসে যদি তেলাওয়াত করে, অথবা কোনো মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে যদি তেলাওয়াত করে আর সওয়াবটা তার রুহ মুবারকে বকশে দেয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা তেলাওয়াত করার দরুন বা এই তিনটি আয়াত তেলাওয়াত করার দরুন ওই ব্যক্তির কবরের আযাবটাকে মাফ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। এখন আসি এই সূরার ফজিলত সম্পর্কে। এই সূরার ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, যেমন তিরমিজি শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে। হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা ঘুমানোর পূর্বে যে সমস্ত সূরা শুরুতে ইউসাব্বিহু, সাব্বাহা, সুবহানা এইসব শব্দ দিয়ে যে সমস্ত সূরাগুলো শুরু হয়েছে, এই সূরাগুলো তেলাওয়াত না করা পর্যন্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাতেন না। আর আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সমস্ত সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি আয়াত নাজিল করেছেন যে আয়াতটি হাজারটি আয়াত অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। আর তার ভিতরে সূরা হাশরই হলো একটা সূরা। হাদিস শরীফের মধ্যে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এই অংশটুকু তেলাওয়াত করার সাথে সাথে সূরা হাশরের যদি তিনটি আয়াত সে পাঠ করে, যদি এটা সে সকালবেলা পাঠ করে, তাহলে সারা দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য 70,000 ফারেশতা নিযুক্ত করে রাখবেন, যারা ওই ব্যক্তির জন্য রহমতের দোয়া করতে থাকবে আল্লাহর দরবারে। ওই ব্যক্তি যদি ওই দিনে ইন্তেকাল করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু হিসাবে পরিগণিত হবে। সুবহানাল্লাহ। আমার নবী আরও বলেছেন, কোনো ব্যক্তি যদি এটা সন্ধ্যাবেলা তেলাওয়াত করে, তাহলে সারা রাত ব্যাপী আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য 70,000 ফারিস্তা নিযুক্ত করে দেন, যারা ওই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে দোয়া করবে, রহমাতের দোয়া করবে। আর রাত্রিবেলা যদি ওই ব্যক্তি ইন্তেকাল করে, তাহলে ওই ব্যক্তির মৃত্যুটাকে শাহাদাতের মৃত্যু হিসাবে পরিগণিত হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন আসি এই সূরার শানে নুজুল সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ঘটনার প্রেক্ষাপটে এই সূরাটাকে নাজিল করলেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের অত্যাচারে যখন মক্কা ছেড়ে মদিনায় চলে আসলেন, সেই সময় মদিনায় ইহুদিদের বসবাস বেশি ছিল। আল্লাহ রসুল বিভিন্ন ইহুদিদের গোত্রে গেলেন এবং তাদের সাথে সন্ধি করলেন। যদি বাইরে থেকে কোনো কাফেররা মদিনা শরীফটাকে আক্রমণ করতে আসে, সেক্ষেত্রে ইহুদিরা আর মুসলমানরা সবাই একত্রিত হয়ে তাদের মোকাবিলা করবে এবং ইহুদিরা আর মুসলমানরা নিজেদের মধ্যে কোনো রকম যুদ্ধ করবে না, কোনো রকম ষড়যন্ত্র করবে না, বরং একে অপরকে সবসময় সাপোর্ট দেবে, সাহায্য করবে। এই সন্ধি তারা করেছিলেন। কিন্তু তারা মুখে মুখে আল্লাহ রসুলের সঙ্গে এই সন্ধি করলেও অন্তরের দিক থেকে তারা মুসলমানকে এবং আমাদের নবীকে অত্যন্ত ঘৃণা করতেন। এমনকি তারা আল্লাহ রসুলকে হত্যা করার নীল নকশা পর্যন্ত এঁকেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একটি প্রয়োজনে তাদের দরবারে গেলেন, আর সেই সময় তারা পরিকল্পনা করলেন, আজকে মুহাম্মদ আমাদের এখানে আসবে, তিনি যখন আলোচনা করবে আমরা পাঁচিলের ওপার থেকে তার উপরে বড় একটি পাথর ঠেলে ফেলে দেব, আর সেই পাথরে চাপা পড়ে মুহাম্মদ ইন্তেকাল করবে। নাউজুবিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাটা, এই সংবাদটা ওহির মাধ্যমে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন। আল্লাহ রসুল জানা মাত্রই সেই স্থান তৎক্ষণাৎ ত্যাগ করলেন আর বললেন, তোমরা যে আমার সঙ্গে আজকে যে ব্যবহারটা করেছো, যে ষড়যন্ত্রটা করেছো, আজ থেকে তোমাদের মধ্যে আমাদের মধ্যে যে সন্ধি ছিল তা অকার্যকর হয়ে গেল। আর আমি তোমাদেরকে 10 দিনের একটা সময় দিয়ে যাচ্ছি, 10 দিনের মধ্যে তোমরা মদিনা শহর ছেড়ে চলে যাবে। যদি তা না যাও তাহলে আমি নবী তোমাদের সঙ্গে জিহাদ করব, যুদ্ধ করব। এই ঘটনাকে কেন্দ্র করেই এই সূরাটা নাজিল হয়েছিল। এই সূরা 2 নম্বর আয়াতের যদি বিস্তারিত তফসির আমরা জানি, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাটা আরো পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছেন। তাদের গোত্রের নাম ছিল বনু নাজ্জার গোত্র।
তারা ছিল নবী হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। তাদের মধ্যেও অনেকেই তৌরাতের পাণ্ডিত ছিলেন, তৌরাতের আলেম ছিলেন এবং ওই তৌরাত কেতাবের মধ্যেই তারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন সম্পর্কে, তার চেহারার বর্ণনা সম্পর্কে বিস্তারিত জেনেছিলেন। শুধু তাই নয়, আল্লাহ রসুল একদিন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবে, ইয়াসরিব মানে মদিনা, সেখানে হিজরত করবে, এটাও তাদের কেতাবের মধ্যে পরিষ্কারভাবে লিপিবদ্ধ করা ছিল। এই বনু নাজ্জার গোত্র তারা সিরিয়ায় প্রথমে বসবাস করতেন, কিন্তু যখন তারা তাদের কেতাব থেকে আল্লাহ রসুলের এই আগমন সম্পর্কে তারা অবগত হলেন, তখন তারা সদল বলে মদিনায় এসে বসতি স্থাপন করলেন। কারণ তাদের আশা ছিল শেষ নবী তাদের গোত্রে অর্থাৎ হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্র থেকেই হবেন। তো এই আশা নিয়েই তারা মদিনায় হিজরত করেছিল। কিন্তু যখন দেখা গেল তিনি হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর থেকে না এসে বরং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর থেকে আসলেন, সেখান থেকেই আল্লাহ রসুলের প্রতি তাদের একটা হিংসা জন্মায়। তারা আমার নবীকে নবী বলে মানতে তাদের কষ্ট হতো। এই জন্য তাদের যে সর্দার ছিলেন, ইহুদিদের যে নেতা ছিলেন বা বনু নাজির গোত্রের যিনি নেতা ছিলেন, তিনি 40 জনের একটা কাফেলা নিয়ে মক্কায় কুরাইশদের কাছে চলে গেলেন। এদিকে আল্লাহ রসুলের সঙ্গে তারা সন্ধির মধ্যে আবদ্ধ আছেন, আর এদিকে গোপনে তারা আবার মক্কায় চলে গেলেন। কুরাইশদের কাছে গিয়ে বলল যে তোমরা মদিনায় আক্রমণ করো মুসলমানদের উপরে, যদি তোমরা মুসলমানদের উপরে আক্রমণ করো আমরা তোমাদেরকে সর্বত্রভাবে সাহায্য করব। এই সময় আবু সুফিয়ান আর ওই বনু নাজ্জার গোত্রের সর্দার তারা নিজেদের সমস্ত দলবলকে নিয়ে পবিত্র কাবা ঘরের গেলাপ ধরে শপথ করেছিল যে মুসলমানদেরকে হত্যা করার জন্য, তাদেরকে দুনিয়ার বুক থেকে মুছে ফেলার জন্য আমরা একে অপরকে সাহায্য করে যাব। এই ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন। আর যখন বনু নাজ্জার গোত্রের ওই কাফেলাটা মক্কা ছেড়ে ফিরে আসছিলেন, তখনই আল্লাহ রসুল এই বিশ্বাসঘাতকতা করার জন্য যে তারা আমাদের সঙ্গে সন্ধিতে আছে, ওদিকে আমাদেরকে হত্যা করার জন্য তারা মক্কায় চলে গিয়েছে, তখন আল্লাহ রসুল ওই সর্দারকে হত্যা করার নির্দেশ দিলেন। একজন সাহাবী ওই সর্দারটাকে হত্যা করে ফেললেন। এই সর্দারকে যে হত্যা করা হলো, এতেই আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বনু নাজ্জার গোত্রের অন্তরে ভয় ভীতি সৃষ্টি করে দিল। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলকে নির্দেশ দিলেন যে বনু নাজ্জার গোত্রের উপরে আক্রমণ করার জন্য। কিন্তু বনু নাজ্জার গোত্র খুব ভালোভাবে জানতো যে আমাদের যে সুবিশাল যে দুর্গ রয়েছে, আমাদের কাছে যত অস্ত্রশস্ত্র রয়েছে, সেনা সৈন্য রয়েছে, এতে মুসলমানদের এই তুলনায় কিছু নেই, তো তারা আমাদেরকে কিছুই করতে পারবে না। এই অহংকার তারা করছিল। আল্লাহ রসুল তার সাহাবীদেরকে নিয়ে তাদের ওই দুর্গটাকে ঘিরে অবরোধ করে রাখলেন 10 দিনের মতো। এই 10 দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ইহুদিদের অন্তরে এত এত ভয় সৃষ্টি করে দিলেন যে তারা বাধ্য হলেন মুসলমানদের কাছে আত্মসমর্পণ করতে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা নিজেদের জীবন ভিক্ষা চাইলেন যে আমাদের এখান থেকে মানে জীবন নিয়ে বার হয়ে যাওয়ার অনুমতি দেওয়া হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা তোমাদের অস্ত্র শস্ত্রগুলো সব রেখে আর যা মাল তোমাদের নেওয়ার সেগুলো নিয়ে তোমরা চলে যেতে পারো। তারা সেই মদিনা থেকে তখন সিরিয়ায় বা দামেস্কে চলে গিয়েছিলেন এই সমস্ত ইহুদিরা। এই ঘটনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুমিনদেরকে শিক্ষা দিতে চেয়েছেন। আল্লাহ বলছেন, হে চাক্ষুষ মুমিন ব্যক্তি যারা আছো, মানে যারা চোখে দেখেছো মুমিন ব্যক্তি, আল্লাহ এরকম করে বলছেন, তোমরা এই ঘটনা থেকে উপদেশ গ্রহণ করো। উপদেশটা কি? এই সমস্ত ইহুদিরা পূর্বেতেই তারা এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করত, আল্লাহর কেতাবের প্রতি বিশ্বাস স্থাপন করত, কিন্তু পরবর্তীতে তারা দুনিয়ার লোভ লালসার কারণে এই সব কিছুকেই তারা অস্বীকার করে বসলো। আল্লাহ তাআলার ইবাদত তো দূরের কথা, এক আল্লাহকে পর্যন্ত তারা ঠিক মতো আর মানত না। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ ভোলা হয়ে যাবার কারণে ওই সমস্ত ইহুদিদেরকে অপমানের সহিত তাদেরকে পরাজয় করিয়ে দিলেন। এই ঘটনা থেকে আমাদেরও শিক্ষা হলো, আমরাও যদি আল্লাহ ভোলা হয়ে যাই, আল্লাহকে ভুলে যাই, রসুলকে ভুলে যাই, কোরআনের আদেশগুলো যদি আমরা না মানি, তাহলে আল্লাহর গজব আমাদের উপরেও কিন্তু আসবে, যেভাবে ওই সমস্ত ইহুদিদের উপর এসেছিল। তারা এত শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও যারা কোনো সময় কল্পনাও করেনি যে তাদেরকে কেউ পরাজয় করতে পারবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বড় শক্তি তাদের বিরুদ্ধে পাঠাননি, বরং মুসলমানদের ছোট শক্তি তাদের বিরুদ্ধে পাঠালেন। তাদের অন্তরে এমন ভয় সৃষ্টি করে দিলেন, তারা বাধ্য হলেন তাদের দুর্গ ছেড়ে চলে যেতে। দুর্গ ছেড়ে যখন তারা চলে যাচ্ছিলেন, দুর্গর ছাদের উপরে যে কাঠ ছিল, কাঠগুলো নিয়ে তারা উটের পিঠে করে বহন করে নিয়ে চলে গিয়েছিলেন। নিজেরা নিজেদের দুর্গটাকে তারা হাত দ্বারা ধ্বংস করেছিল। এ কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। তারা দুর্গটাকে কেন ধ্বংস করলো? এই কথাই আছে না, খেতে না পারলে চটকিয়ে দেবে। এই এমনিতেই মুসলমানরা দুর্গের বাইরে থেকে কিছুটা ধ্বংস করেছিল, কিছুটা আক্রমণ করেছিল। আর ওরা যখন বুঝলো যে আমাদের এই দুর্গ ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে, তখন দুর্গটা তারা অনেক ভাঙচুর করে তারপরে যা মালমাত্রা নেবার সেগুলো নিয়ে তারা চলে গিয়েছিলেন দামেস্কে। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, তখন তিনি তাদেরকে সেই দামেস্কে থেকে তিনি সেখান থেকেও তাদেরকে বিতাড়িত করে দিয়েছিলেন। এই সব কিছু হয়েছিল শুধুমাত্র আল্লাহকে ভুলে যাওয়ার দরুন, আল্লাহ রসুলের বিরোধিতা করার দরুন। এই জন্য মুসলমান আমরা সবাই এক থাকি, আমরা আল্লাহর বিরোধিতা না করি, প্রত্যেকটি হুকুম হাকাম মেনে নিই, রসুলুল্লাহর আদেশগুলো মেনে নিই, তাদের বিরোধিতা না করি। তো এই ছিল এই সূরা শানে নজুল, ফজিলাত এবং সূরাটা নাজিল হওয়ার প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা। যদি এই তথ্যগুলো পেয়ে আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন এবং ঘটনাটা জানার পরে অবশ্যই আপনাদের মতামতটা কমেন্টে অবশ্যই লিখবেন। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।